হ্যালো বন্ধুরা, এখন বাজে রাত 2টো। আমি বিরিয়ানি পর্যন্ত ঠিক ছিলাম, মানে ভিডিও বানাবো না বানাবো না করে বানালাম। আমি বিরিয়ানি পর্যন্ত ঠিক ছিলাম, জানো তো, বিরিয়ানিটা ভালো খেয়েছি, কিন্তু আমার বড় ওই মাটনের যে ওই তেল তেল কি একটা ছিল না, গ্রেভি আইটেম, ওটা দিয়ে এইটুকু রুটির টুকরো যেই না দিয়েছে আমার মুখে, আমারও হয়ে গেছে ওখানেই, মানে আমার গা ফা গুলিয়ে উঠেছে। না বিরিয়ানিটা ঠিক আছে, ভালো খেয়েছি, সেটা না, বিরিয়ানি মাটনের হাড়গুলো খাচ্ছিলাম, কিন্তু যেই মুহূর্তে ওই তেলটা দিয়েছে না, আমার হয়ে গেছে, আমার ওখানে গা ফা গুলিয়ে উঠেছে, আমার মনে হচ্ছে এই হয়ে গেল, ঢেলে দিলাম এখানেই। তো যাই হোক গিয়ে তারপর একটু মশালা সোডা বানিয়ে খেয়েছি। মশালা সোডা না, ওই কোল্ড ড্রিঙ্কস একটু জলজিরা ফলজিরা দিয়ে খেয়ে ফেলেছি। আপাতত শরীরটা ঠিক আছে। তোমরা সবাই কেমন আছো বলো? এখন বাজে রাত 2টো। আমি ভাবলাম ঘুমোবো ঘুমোবো, কিন্তু ঘুমাচ্ছিল না, ভাবলাম তোমাদের সাথে একটু গল্প করি। আর বলো, তারপর তোমাদের কি প্ল্যান? কয়েকদিন ভিডিও বানানো হয়নি, আসলে শরীরটা ঠিক থাকছে না, ওয়েদার চেঞ্জ হচ্ছে, একবার গা গরম হয়ে যাচ্ছে, তো জানোই। আর তারপর তোমার ওই জ্বর জ্বর ভাব হয়েছিল, জ্বরের ওষুধ দিয়েছে কি 650 একটা, সেটা খেলাম। খেতে ঘাড়ে মাথায় সারা শরীরে পুরো ব্যথা, পা ঠা কাঁধ হাত পিঠ সব ব্যথা। তো তারপর সে ওষুধটা খেতে ঘুমোতে ঠিক হচ্ছে, কিন্তু মাঝে মধ্যে না আমার জ্বর ঠিক কথাই, আমার সেই জন্য কষ্ট হচ্ছে, শীত লাগছে, কাঁপ দিচ্ছে, কিন্তু সবার তো গরম লাগছে না, তো গরম তো আছেই। আর কি করবো, সে দুটো তিনটে করে চাদর গায়ে দিয়ে দিচ্ছি, মাঝে মধ্যে কাঁপ দিচ্ছি, ওষুধটা খেলে কিছুক্ষণ পর আবার জ্বরটা ছেড়ে যাচ্ছে। তো কিছুই খাওয়ার রুচি নেই, জিভটা কীরকম বেকার হয়ে আছে। তো ভাবলাম যে সেই জন্য আমি কিছু রান্নাবান্না কিছু হয়নি। তারপর বললো কী খাবে, তাহলে বিরিয়ানি খাবে? তাই বললাম ঠিক আছে বিরিয়ানি খেয়ে নেবো। ও বললো ও রুটি খাবে, তো ও সেই রুটি আর মাটনের কিছু একটা প্রিপারেশান অর্ডার করেছে, এনেছে। তারপর আমি বিরিয়ানি মাটন ঠিক আছে খেয়ে নিয়েছি, কিন্তু যেই মুহূর্তে ওই রুটিটা আর ওইটা দিয়েছে, আমি আবার বলে বলে আমার কথাটা বলতে গেলেই কথাটা মনে পড়লে গা পাক দিচ্ছে, তেলটা মাটনটা আর রুটি। তারপর আমি বলেছি বলে বলছে অত মনে করার কী আছে, বলে আমায় কি মুখ করলো, বলে হ্যাঁ অত মনে করার কী আছে, হয়ে গেছে হয়ে গেছে, ওটা মনে করে করে ওয়াক তুলে বমি করার কোনো মানে আছে, খেয়ে দে। তো ওইটা খেয়ে তেল তো পুরো মানে একদম তেল বের বের করছে। মাটনে আমার মনে হয় মাটনের প্রিপারেশানে তেলটা একটু অল্প দেওয়াই উচিত, কারণ একটা মাটনের নিজস্ব তেল থাকেই এমনি, আর তার মধ্যে তেল দিলে অনেক তেল হয়ে যায় আর নাকে উঠে যায় অনেক সময় খেতে গিয়ে তেল। হ্যাঁ গো, তারপর অনেক সময় তোমার আমার তো গা গুলিয়ে যায় অত তেল দিলে, বাট ঠিক আছে চলো, ব্যাপারটা ভুলে গেলে না আর কিছু মনে হবে না। আর যত মনে করবো তত দেখবো গা গোলাচ্ছে, গা গোলাচ্ছে, গা গোলাচ্ছে, এরকমই ব্যাপার। তো এখন দেখা যাক কী করা যায়। একটুখানি খেয়েছি ওই কোল্ড ড্রিঙ্কসে জলজিরা টলজিরা দিয়ে, একটু ঠিক লাগছে। তো যাই হোক, এখন ভাবলাম এখন একটু একটু হাঁটাচলা করি, তারপর একটু শরীরটা হালকা লাগবে, তারপর ঘুমিয়ে পড়বো। নাহলে পুরো গা গলিয়ে গেছিলো গো মাটনটা, রুটিটা আর এটা দিতে। আর আমার মা একটা জিনিস না, সত্যি কথা, এটা আমার ছোটো থেকে একটা জিনিস, মানে কিছু যদি ভেতরে ঢুকে যায়, ধরো কোনো ব্যাপারে what ever, কিছু যদি ভেতরে ঢুকে যায়, তার পরিপ্রেক্ষিতে কিছু একটা মানে না হওয়া পর্যন্ত আমার স্যাটিসফ্যাকশন হয় না। মানে ওইটা যেহেতু মাথায় ঢুকে গেছে, তার পরিপ্রেক্ষিতে বমি না হওয়া পর্যন্ত আমার ঠিক স্যাটিসফ্যাকশন আসবে না, এইরকম ব্যাপার। মানে সেই রকম জন্য আমি বারবার বলছি, বারবার মনে করার কী আছে, বারবার বলার কী আছে? হ্যাঁ, যত বললে মনে করলেই গা পাক দিচ্ছে, বমি পাচ্ছে, তাহলে বলার তো কিছু নেই, মনে করারও কিছু নেই, বসে বসে বলে বলে মনে করে করে ও ও করার কী আছে, কী মুখ করলো, কি মুখ করলো। আমি বলছি যে কিছু বলিনি আমি। তারপর আমি এখন ভুলে গেছি, মানে ভুলে যাইনি, বাট এসে গেছে। আমি এখন ভোলার চেষ্টা চালাচ্ছি ব্যাপারটাকে, আমি ঘুমাতে পারছি না। ঠিক আছে চলো, গুড নাইট। এখন রাত 2টো বাজে, ভিডিওটা এখন পোস্ট করবো না, থাক, 2টোর সময় পোস্ট করলেই বা দেখবে কে, রাতে এখন সবাই ঘুমাচ্ছে আমার বন্ধুরা। কাল সকালে দেখি পোস্ট করবো, কেমন? ঠিক আছে। আর স্যালাড খেয়েছি, দেখা যাক। ওকে, আর ঘাড়ে মাথায় হাওয়াতে যন্ত্রণা, এখানে যন্ত্রণা, এই সব কিছুতে যন্ত্রণা, এইখানগুলো, এখানগুলো, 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 এখানটা সব ব্যথা করছে, এইখানটা। ওই জন্য শরীরটা ঠিক ছিল না বলে রান্না করতে পারিনি, আর খাবার এনেছি, তারপর খাওয়ার পরেই অবস্থা, আর কি করা যাবে। ঠিক আছে চলো, গুড নাইট। ওই ঘুমাবার চেষ্টা করি, আর একটু দেখি যদি জোয়ান টোয়ান খাওয়া যেতে পারে খেয়ে নিই, ঠিক আছে? চলো টাটা, গুড নাইট।